ভাই, এটা হচ্ছে একটি দুইশো পঞ্চাশ টাকার মোবাইল কুলার এবং এটা হচ্ছে একটি নয়শো আশি টাকা দামের মোবাইল কুলার। এই দুইটা প্রোডাক্ট প্রায় দেখতে সেম হলো, এই দুইটা প্রোডাক্টের মধ্যে পার্থক্য আছে উনিশ বিশের।
ये उन्नीस बीस का फर्क है, उन्नीस बीस का फर्क है, ये उन्नीस बीस का फर्क है, इसमें उसमें उन्नीस लाख का फर्क।
না গাইস সরি, এই দুইটা প্রোডাক্টের মধ্যে পার্থক্য আছে আকাশ পাতালের। আমি বুঝি না ভাই, আপনারা এই দুইটা প্রোডাক্ট কিভাবে একসাথে মিলিয়ে ফেলেন। এটার মধ্যে এটার প্যাকেজিংটাই দেখেন কতটা প্রিমিয়াম একটা প্যাকেজিং এবং এটার মধ্যে কতটা সেফটির মধ্যে প্রোডাক্টটা থাকে। দেখেন এই সেফটির উপর আমরা বাবল র্যাপ করে তারপর প্রিমিয়াম একটি বক্সের মধ্যে আপনাদেরকে এই পার্সেলটা পাঠিয়ে থাকি। আর এই প্রোডাক্টটা দেখেন, এটার প্যাকেজিংটা দেখেন খুবই নর্মাল একটা প্যাকেজিং। আমি শুধু দারাজ থেকে অর্ডার করেছিলাম এবং এটার দেখেন অবস্থা একদমই নাজেহাল অবস্থা এবং প্রোডাক্টটার অবস্থা কিরকম এটাও আমি জানি না। আমি জাস্ট দারাজ থেকে আপনাদেরকে দেখানোর জন্যই প্রোডাক্টটা অর্ডার করেছিলাম। এটার মধ্যে শুধুমাত্র জাস্ট একটা ফ্যান থাকবে, নর্মাল একটা ফ্যান, যেটা বাইরের থেকে বাতাসটা টেনে আপনার মোবাইলের মধ্যে শুধু দিবে। আর আমাদের এটার মধ্যে শুধুমাত্র ফ্যানই থাকবে না, এটার মধ্যে ফ্যান থাকার পাশাপাশি পিছনে থাকবে একটি রেডিয়েটর কুলিং প্লেট। এই ফ্যানটা রেডিয়েটর কুলিং প্লেটটাকে ঠান্ডা করবে এবং এই কুলিং প্লেটটা আপনার মোবাইলের তাপমাত্রাকে শোষণ করে আপনার মোবাইলকে ঠান্ডা করে ফেলবে। আপনার মোবাইল চল্লিশ ডিগ্রি পর্যন্ত যদি গরমও থাকে, আপনার মোবাইলকে কিন্তু এটি বিশ ডিগ্রি টেম্পারেচারে নামিয়ে ফেলবে, তার চেয়ে কমও নামাতে পারে। কিন্তু এই কুলারটা হচ্ছে একদমই নর্মাল একটা প্রোডাক্ট, জাস্ট ফ্যান থাকার কারণে মোবাইলটা হালকা গরম হলে এটা শুধু ঠান্ডা করতে পারবে কিছুক্ষণের জন্য। আপনি যখন হাই লেভেলের কোনো কাজ করবেন, গেমিং করবেন বা ভিডিও এডিটিং করবেন এটা লাগিয়ে, তখন এটা ফুললি সাপোর্ট আপনাকে দিতে পারবে না। কিন্তু আমাদের এই কুলারটা আপনাকে ফুললি সাপোর্ট দিবে, কারণ এটার মধ্যে আছে খুবই ভালো মানের একটি রেডিয়েটর প্লেট, যা আপনার মোবাইলের সাথে ফিক্স করে রাখলে খুব তাড়াতাড়ি আপনার মোবাইলটাকে ঠান্ডা করে ফেলতে পারবে। আপনি কাজ করবেন, যে কোনো কাজ করতে পারবেন, ভারী কাজ, হালকা কাজ, যে কোনো কাজ করতে পারেন, আপনার মোবাইলে কোনো সমস্যাই হবে না। তাছাড়া আমাদের এই কুলারটার বিশেষত্ব হচ্ছে এটার মধ্যে আপনারা পাওয়ার মোড পেয়ে যাবেন। এখানে আপনারা এটাকে অফ করে রাখতে পারবেন এবং এটাকে নর্মাল একটা মোডে দিতে পারবেন এবং থার্ড একটা মোডে দিতে পারবেন। টোটাল দুইটি মোড এটা কিন্তু ইউজ করতে পারবেন। যখন আপনার বেশি ঠান্ডার প্রয়োজন হবে তখন এটাকে আপনি সেকেন্ড মোডে দিয়ে দিবেন, আর যখন কম ঠান্ডার প্রয়োজন হবে তখন এটাকে আপনি ফার্স্ট মোডে দিয়ে রাখবেন। তাই বাজারের দুইশো তিনশো টাকার এই কুলারের সাথে আপনারা যদি আমাদের এই কুলিং রেডিয়েটরটার তুলনা করেন, তাহলে এটা আপনার জন্য সব থেকে বড় বোকামি হবে। আপনারা আমাদের থেকে যদি এই কুলিং রেডিয়েটরটা অর্ডার করেন, সাথে বর্তমানে আমাদের একটা অফার চলতেছে, এক জোড়া গেমিং স্লিপ একদমই আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব। তাই আর দেরি না করে এই কুলিং রেডিয়েটরটি অর্ডার করতে এখনই ভিজিট করুন W W W dot Rio Supermart dot com অথবা যোগাযোগ করুন zero one six one two six eight three four three nine এই নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।